দাবি একটাই, এই সরকারের পদত্যাগ চাই বলছে এলডিপি। সরকার গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে তুলেছে বলছে মির্জা ফখরুল। আটক নেতাকর্মীদের মুক্তির দাবি, শতাধিক নেতাকর্মীকে নিয়ে জজকোর্টের সামনে নূরের অবস্থান। এবার পাকিস্তানের প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করার উদ্যোগ। নির্বাচনী ব্যবস্থা ব্যক্তি বিশেষের খেয়াল খুশি মতো চলে না বলছে ওবায়দুল কাদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, ঢাকা মেডিকেল অধিকার পরিষদ ও ছাত্রলীগের সংঘর্ষ, ২২ নেতাকর্মী আটক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। দাবি একটাই, এই সরকারের পদত্যাগ চাই বলছে এলডিপি। বিএনপি নেতাকর্মীদের হত্যা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও খালেদা জিয়ার মুক্তি এবং আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। শনিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন এলডিপির প্রেসিডিয়াম সদস্য সাবেক MP Nurul Alam, advocate S M Morshed, doctor Aurangzeb Belal, doctor Niamul Bashir, vice president Mahe Alam Chowdhury, উপদেষ্টা অধ্যক্ষ মাহবুবুর রহমান, অধ্যাপিকা মোসাম্মদ কারিমা খাতুন, যুগ্ম মহাসচিব বিল্লাল হোসেন মিয়াজি, প্রচার সম্পাদক অ্যাডভোকেট নীলু, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আবুল হাশেম সহ এলডিপির কেন্দ্রীয় মহানগর ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বিক্ষোভ মিছিল পর্ব সমাবেশে এলডিপির নেতৃবৃন্দ বলেন, আজ আমরা এক দফা দাবি নিয়ে হাজির হয়েছি। আমাদের আর কোনো দাবি নাই, দাবি একটাই, এই সরকারের পদত্যাগ চাই। আমরা প্রকাশ্যে ঘোষণা দিতে চাই, এই সরকারকে আমরা সরিয়ে জনগণের একটা সরকার প্রতিষ্ঠা করতে চাই। মুক্তির রাস্তা একটাই, এই সরকারের পদত্যাগ। সরকার গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে তুলেছে বলছে মির্জা ফখরুল। সরকারকে অবিলম্বে পদত্যাগ করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আজকে বর্তমান সরকার গোটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে তুলেছে, এদেরকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনে জনগণ যাদেরকে চান তারাই ক্ষমতায় আসবে। আজ শনিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নসরুল হামিদ মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয়তাবাদী ওলামা দলের ৪৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা হয়। সংগঠনের আহ্বায়ক মাওলানা শাহ মোহাম্মদ নেসারুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব অধ্যক্ষ মাওলানা নজরুল ইসলাম তালুকদারের পরিচালনায় আরও বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, কেন্দ্রীয় নেতা নাজিমুদ্দিন আলম, মীর শরফত আলী শফু, তাঁতি দলের আবুল কালাম আজাদ, ওলামা দলের মাওলানা কাজী মোহাম্মদ সেলিম রেজা, মাওলানা আলমগীর হোসেন, আবু বকর চাখারি, এখলাসউদ্দিন বাবুল, এনামুল হক মাজেদি, মাওলানা কাজী মোশারেফ হোসেন, আবদুল্লাহ আল মামুন, কারি সিরাজুল ইসলাম, কাজী মোস্তফা জামাল খোকন, মাওলানা আলমগীর হোসেন খলিলি, হাফেজ মাসুম বিল্লাহ প্রমুখ। এছাড়াও ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ ওলামা দলের বিভিন্ন স্তরের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে দেশে মানুষের নিরাপত্তা নেই। একজন মহিলা ফেসবুকে পোস্ট করায় রাতের বেলা তাকে ধরে নিয়ে যায়। আজকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিপন্ন করেছে সরকার। তিনি বলেন, শহীদ জিয়া দেশের ধর্মপ্রাণ মানুষকে সম্মান দেওয়ার জন্য সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম ও আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস স্থাপন সংযোজন করেন। Bangladesh এর মানুষ হচ্ছে ধর্মভীরু। আলেম ওলামাদের গ্রেপ্তারের সমালোচনা করে তিনি বলেন, আজকে আমাদের দুঃখ হয় শুধু ইসলামের পক্ষে থাকার কারণে অনেক আলেম ওলামাদের গ্রেপ্তার করা হয়েছে। এসব কথা কিন্তু আমরা ভুলে যাইনি। আমরা ক্ষমতায় থাকাকালীন মসজিদ ভিত্তিক গণশিক্ষা ও পাঠাগার তৈরি করেছিলাম, মন্দির ও পাঠাগার নির্মাণ করা হয়েছিল। তিনি বলেন, আজকে সরকার বাহবা নিতেছে যে তারা কওমি মাদ্রাসার জন্য অনেক কাজ করেছে, কওমি মাদ্রাসার দাওরা শিক্ষাকে মাস্টার্সের সম্মান দিয়েছে, কিন্তু এই কাজটা বিএনপির আমলে প্রায় শেষ হয়ে যায়। আজকে আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। সরকার সেই কাজটি ভালোভাবে করে। আজকে তারা গোটা দেশকেই বিপন্ন করে ফেলেছে। মির্জা ফখরুল বলেন, আজকে দেশের 29টা বিভাগকে গুরুত্বপূর্ণ পরিকাঠামো ঘোষণা করা হয়েছে। এসব প্রতিষ্ঠান থেকে দুর্নীতির কোনো খবর যাতে প্রকাশ না হয়, এমনিতেই চ্যানেল ও পত্রিকাগুলোতে বলে দেওয়া হয় কোনো খবর যাবে কোনটা যাবে না, খবর পর্যন্ত তারা নিয়ন্ত্রণ করে। আর প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে গণতন্ত্র নিয়ে মিথ্যাচার করেছেন। আসলে সরকার গোটা দেশে বর্গীদের মতো লুটের রাজত্ব কায়েম করেছে। আটক নেতাকর্মীদের মুক্তির দাবি, শতাধিক নেতাকর্মী নিয়ে জজকোর্টের সামনে নূরের অবস্থান। ছাত্রলীগের হামলা ও আটক নেতাকর্মীদের মুক্তির দাবিতে শতাধিক নেতাকর্মী নিয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে অবস্থান নিয়েছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। শনিবার বেলা 11:30টার দিকে রাজধানীর পল্টনের অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিল নিয়ে গুলিস্তান রায়সাহেব বাজার এলাকায় হয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টের সামনে এসে অবস্থান নেয়। এর আগে গতকাল Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী আবরার ফাহাদের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় হামলা চালায় ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের ছাত্র অধিকার পরিষদ এই স্মরণ সভার আয়োজন করে। এ সময় সমাবেশ স্থলে থাকা চেয়ার ও মাইক ভাঙচুর করে ছাত্রলীগের নেতাকর্মীরা। পুড়িয়ে দেওয়া হয় ব্যানার ফেস্টুনও। এতে পণ্ড হয়ে যায় ছাত্র অধিকার পরিষদের ডাকা সমাবেশ। হামলায় ছাত্র অধিকার পরিষদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়ে ঢাকা মেডিকেল চিকিৎসা নিতে গিয়ে সেখানেও হামলার শিকার হয়।
এবার পাকিস্তানের প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করার উদ্যোগ। পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলভিকে ক্ষমতাচ্যুত করার জন্য দেশটির জোট সরকার সর্বাত্মক প্রচেষ্টা শুরু করেছে। প্রেসিডেন্টকে সাংবিধানিকভাবে ক্ষমতাচ্যুত করার জন্য তারা এরই মধ্যে প্রক্রিয়া খানিকটা এগিয়ে নিয়েছে। প্রেসিডেন্ট আলভিকে ইমপিচ করার প্রস্তাব সর্বপ্রথম পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি উত্থাপন করেন এবং পরে বহু সংখ্যক সংসদ সদস্য এই প্রস্তাবের প্রতি সমর্থন দিয়েছেন। বৃহস্পতিবার পাকিস্তান জাতীয় সংসদের যৌথ অধিবেশনে প্রেসিডেন্ট আলভি ভাষণ দেওয়ার কয়েক ঘণ্টা পর সংসদ সদস্যরা এই উদ্যোগ নেন। তারা বলছেন, প্রেসিডেন্ট আলভি সংবিধান লঙ্ঘন করেছেন। পাকিস্তানের সংবিধান অনুযায়ী প্রেসিডেন্টকে ইমপিচ করতে হলে 2/3 সংসদ সদস্যের সমর্থন প্রয়োজন, কিন্তু বর্তমানে ক্ষমতাসীন জোট সরকারের প্রয়োজনীয় সংখ্যক ভোট নেই। এর আগে রাজনৈতিক কৌশল বিস্তার করে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সরকারকে উৎখাত করে পাকিস্তানের মুসলিম লীগ এবং পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি। আশ্চর্যজনক হচ্ছে যে এই দুই দল চিরপ্রতিদ্বন্দ্বী হলেও ইমরান খানের সরকারকে উৎখাত করার ব্যাপারে এবারই প্রথম ঐক্যবদ্ধ অবস্থান নেয় এবং ইমরান খানের সরকারের পতনের পর জোট সরকার গঠন করেছে। ইমরান খানের সরকার পতনের পেছনে মার্কিন সরকারের ব্যাপক চাপ ছিল বলে জনশ্রুতি রয়েছে। এ বিষয়ে ইমরান খান নিজেও বহুবার অভিযোগ করেছেন। সূত্র পার্স টুডে। নির্বাচনী ব্যবস্থা ব্যক্তি বিশেষের খেয়াল খুশি মতো চলে না বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সংবিধান এবং নির্বাচনী ব্যবস্থা ব্যক্তি বিশেষের খেয়াল খুশি মতো চলে না। বিভিন্ন গণতান্ত্রিক দেশের পন্থা অনুসরণ করেই নির্বাচনী ব্যবস্থা নির্ধারণ করা হয়েছে। শনিবার এক বিবৃতিতে গণমাধ্যমে প্রকাশিত মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিভ্রান্তিকর ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বক্তব্যের প্রতিবাদ জানিয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, bangladesh এর স্বৈরতান্ত্রিক জিয়াউর রহমান ও এরশাদ নিজেদের স্বার্থে দখলকৃত ক্ষমতাকে সাংবিধানিক বৈধতা দেওয়ার জন্য সংবিধান সংশোধন করেছিল। সংবিধানের সেই সমস্ত সংশোধনী দেশের উচ্চ আদালত অবৈধ ঘোষণা করেছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, তার বিবৃতিতে বলেন, এখন সেই জায়গায় যাওয়ার আর কোনো সুযোগ নেই। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, এখন সংবিধান বিরোধী বক্তব্য যারা দিচ্ছে তারা একটি অগণতান্ত্রিক এবং অনির্বাচিত সরকার ব্যবস্থা দেখতে চায়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, আর এই অনির্বাচিত ও অগণতান্ত্রিক সরকার দেখতে চায় বলেই বিএনপি নেতারা নির্বাচনী ব্যবস্থা এবং সংবিধান নিয়ে তাদের অসাংবিধানিক, অগণতান্ত্রিক ও বেআইনি বক্তব্য প্রদান করেছে আর জনগণকে বিভ্রান্ত করার অপতৎপরতা চালাচ্ছে। ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সব সময় একটি অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু নির্বাচনের পক্ষে এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন ব্যবস্থা প্রত্যাশা করে। শেখ হাসিনা সর্বদা নির্বাচনে সকল দলের অংশগ্রহণকে স্বাগত জানিয়ে আসছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ কখনো ফাঁকা মাঠে মাঠ গোল দিতে চায় না। আওয়ামী লীগ চায় দেশের সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক এবং তাদের জনপ্রিয়তা যাচাই করুক, ভোটের রায় গ্রহণ করার মানসিকতা গড়ে তুলুক। তিনি আরও বলেন, ভোটের রায় পক্ষে না গেলে নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার মানসিকতা পরিহার করতে হবে। বিএনপি তো হেরে যাওয়ার ভয়ে নির্বাচনে অংশগ্রহণ করে না, আর করলেও তারা নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার লক্ষ্যে অংশগ্রহণ করে এমন দাবি করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, বিএনপি মহাসচিবের উদ্দেশ্য যদি এমন হয় তাহলে তো কখনোই গণতন্ত্র টেকসই হবে না। ঢাকা মেডিকেলে অধিকার পরিষদ ও ছাত্রলীগের সংঘর্ষ, ২২ নেতাকর্মী আটক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে Bangladesh ছাত্র অধিকার পরিষদের স্মরণ সভায় হামলার ঘটনা ঘটেছে। অভিযোগ করা হয়, ছাত্রলীগের নেতাকর্মীরা অতর্কিত এ হামলা চালিয়েছেন। এতে উভয় পক্ষের কয়েকজন আহত হন। এদিকে আহতরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য গেলে সেখানে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষের সময় ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আখতার হোসেন সহ অন্তত ১৫ জনকে পুলিশ আটক করেছে বলে জানান পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা। অন্যদিকে পুলিশ বলছে, তারা ২০ থেকে ২২ জনকে আটক করেছে। শুক্রবার সন্ধ্যার দিকে তাদের আটক করা হয়। আটকদের নেওয়া হয়েছে শাহবাগ থানায়। অপরদিকে এই ঘটনায় ছাত্র অধিকার পরিষদকে দায়ী করে মামলার প্রস্তুতি নিচ্ছে ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা। এদিন সন্ধ্যায় সরেজমিনে দেখা গেছে, শাহবাগ থানার সামনে ছাত্রলীগের বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা জড়ো হয়েছেন। থানার মূল ফটক বন্ধ করে রেখেছে কর্তৃপক্ষ। ছাত্রলীগ নেতাদের অনুরোধে কেন্দ্রীয় কমিটির কয়েকজন জ্যেষ্ঠ নেতা থানার ভেতরে প্রবেশ করেন। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাহাদের তৃতীয় মৃত্যুবার্ষিকীতে বিকেল ৩:৩০টায় বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে স্মরণ সভা করা হয়। এ সময় হঠাৎ ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের ওপর হামলা চালান। এতে আহত হন আমাদের ১০ থেকে ১৫ জন। তাদের ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়, কিন্তু সেখানেও ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের ওপর হামলা চালায়। এতে আমি সহ আমাদের অনেক নেতাকর্মী আহত হন। তিনি আরও বলেন, হাসপাতালে ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের আটকে রাখলে পুলিশ এসে আমাদের প্রায় ১০ জনকে শাহবাগ থানায় তুলে নিয়ে যায়। ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নাজিম উদ্দিন বলেন, আমরা টিএসসিতে একটি প্রোগ্রামে আসছিলাম। ২০ থেকে ২২ জন নেতাকর্মীকে আটক করা হয়েছে। তাদের থানায় নিয়ে যায়, যাচাই বাছাই চলছে। অভিযুক্তদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলমান। এছাড়া জড়িত আরও কয়েকজনকে আটকের চেষ্টা চলছে বলেও জানান ওসি।